তো ফ্রেন্ডস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে। তো আমরা তিন বন্ধু চলে আসলাম আবারও সেই বালিখাল ঘাটে, মানে নদীতে আর কি, যেখানে বালিচর আছে। এই যে সামনে বালিচর আছে, এখনও বালিচর পড়িনি, অনেক লেট আছে। তো চলো আমার বন্ধুগুলো দেখাই।
স্নান করবি? চল চল না ভাই, অনেকদিন পরে এসেছি। এই যে আমার প্রিয় বন্ধু এটা। নে বাইরে চলতে রাখি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন একটু স্নান করব। ভাবছি অনেক দিন পরে এসেছি, মনে হচ্ছে চার পাঁচ বছর দশ বছর এখানে আসিনি আমি, কারণ আমি টাইম পাই না। বিয়ের পরে জানো তো সবারই টাইম থাকে না, টাইম সবার চলে যায়। বন্ধুদের সঙ্গে আজ ঘুরতে আসলাম, চলো পরে একবার ঘুরে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে লাস্ট টাইম।
গোলমুখ শুরু
এ বন্ধু কিছু বল নাকি
পরের থেকে শুরু।
রে সুমন,
আমরা সব পারি না ভাই। ঠাম্মার কাছে শুনি কি বলছে। তুমি কদিন পরে পড়বে? শনিবারে।
বল
ভাই স্নান করবো, দেখো বাইকের চাবি ফোন টোন সব কিছু রেখে দিলাম। তো আমার ফোনটা নিয়ে যাচ্ছি কেন? তোমাদের সঙ্গে ভিডিও তুলে নেবো, ভিডিও তোমাদের সঙ্গে যুক্ত হবো, শুট করবো। আরে ভাই ভয় করছে। এই বন্ধু।
কি করছিস? আগে এদিকে আয়, এদিকে আয়, পেট ফেট খুলে লাভ নেই।
আট তারিখ
ও বন্ধু ভাই চলো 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 চলো, এনে এনে ক্যামেরা ক্যামেরা দাও, ক্যামেরা দাও, চল ভাই চল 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 বন্ধুরা বন্ধুরা নেমে যাচ্ছে ভাই, হাত দিস না এখানে।
এ আস্তে আস্তে নাম।
ও জয় মা।
পুরো ভিজে একদম ক্যান স্নান হয়ে গেছে। দেখো আমার বন্ধুটাও, প্রিয় বন্ধুটাই স্নান হয়ে গেছে। চলো বাইক চাবি নে সুমনের।
ওষুধ কার আমার
দেখো ফ্রেন্ডস, এখন বাইকে যাওয়া হবে। এখন যাবি না ঘুরবি?
দেখ কি বলবো,
এই তো আসলি বান, কি করে দেখ।
হাতটা দেখ।
ইয়ে বাপরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ইয়ে দেখো বন্ধুরা, পুরো কেটে একদম ভালো হয়ে গেছে। ইস, হাত কেটে গেছে। চল দেখি ওই ইয়ে কি একটা পাতা দেয় জানো, পাতাটা চিনি। বাইকে চাবি নিয়েছিস?
এ ফোন নিয়েছিস তো?
তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এই পর্যন্ত ইতি, টাটা বাই বাই। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
Tata bye bye.
চলো সুমন, টাটা টাটা টাটা।